Hello everyone, welcome to Tathya Bondhu. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, প্রায় দু সপ্তাহ হয়ে গেল এই চ্যানেলে কোনো ভিডিও আসেনি, তার কারণ আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিল। আমি যে ফোনটা দিয়ে এই চ্যানেলে ভিডিওটা শ্যুট করি সেই ফোনটা কিন্তু পুরোপুরি খারাপ হয়ে গিয়েছিলো এবং ডেড হয়ে গিয়েছিলো। তো অনেক দিন পর ফোনটা সারাতে পারলাম এবং তারপরে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। তোমাদের হয়তো মনে আছে এসএসসির এবছর যে পরীক্ষাগুলো নেওয়া হয়েছে তার প্রথমেই এসএসসি ফেজ থার্টিনের পরীক্ষা নেওয়া হয়েছিল। তো সেই পরীক্ষায় কিন্তু গোলযোগ তৈরি হয়েছিল, সফটওয়্যারের সমস্যা, এক্সাম সেন্টারের সমস্যা, বিভিন্ন রকম সমস্যা হয়েছিল। কারণ এক্সাম সেন্টারের যে টেনটা সেটা কিন্তু এবছর থেকে পরিবর্তন হয়েছে, টিসিএস থেকে সেটা কিন্তু চেঞ্জ হয়ে এডিকুইটির কাছে চলে গেছে, ঠিক আছে, এডিকুইটির কাছে চলে গিয়েছিল। তো তার জন্য কিন্তু বিভিন্ন ক্যান্ডিডেটের পরীক্ষা হ্যাম্পার হয়েছে, অনেকে পরীক্ষা দিতে পারেনি। তো সে বিষয়ে এসএসসি নতুন একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। এসএসসি জানাচ্ছে যে অল ওভার ইন্ডিয়াতে উনষাট হাজার পাঁচশো ক্যান্ডিডেটের নতুন করে পরীক্ষা নেওয়া হবে এবং তার জন্য নতুন করে এক্সাম ডেট সিটি এগুলো জানানো হবে, অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, সমস্ত আপডেট তোমরা জানতে পারবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission অর্থাৎ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in. এখানে আসার পর দেখো তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। এখানে তোমাদের নোটিশ বোর্ড সেকশনটায় আজকের ডেট একুশে আগস্ট দু হাজার পঁচিশ বলা হয়েছে notice for rescheduling of exam. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো ফাইল নাম্বারটা এখানে মেনশন করা আছে, Staff Selection Commission I T section. এখানে বলা হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ, যেখানে তোমাদের প্রথমেই বলা হচ্ছে in terms of the important notice, notice নাম্বারটা দেওয়া আছে dated zero eight zero eight two zero two five regarding S S C twenty twenty five examinations. The commission has decided to provide another opportunity to approximately fifty-nine thousand five hundred candidates based on the analysis of logs of all shifts of selection post phase thirteen examination two zero two five by rescheduling their exam on twenty-nine zero eight twenty twenty-five. তো বলছে যে এসএসসি গত আটই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এক্সাম শিডিউল নিয়ে যে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছিল, সেই নোটিশের ভিত্তিতে কিন্তু এখানে সূত্র ধরে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে সম্প্রতি ফেজ থার্টিন পরীক্ষা দু হাজার পঁচিশে সেখানে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট পরীক্ষায় সমস্যার সম্মুখীন হয়েছে, যেখানে উনষাট হাজার পাঁচশো ক্যান্ডিডেট সমস্যার সম্মুখীন হয়েছিল পরীক্ষা দিতে গিয়ে। তো সেই জন্য কিন্তু নতুন করে একটা সুযোগ দেওয়া হচ্ছে তাদেরকে, তারা নতুন করে পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে তাদের নতুন করে যে পরীক্ষা নেওয়া হবে সেটা আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষাটা নেওয়া হবে। এরপর যেটা বলছে, in this regard it is informed that the candidates may ascertain whether their examination has been rescheduled or not through their candidate log in. Candidates whose exam has been rescheduled can view their examination city details from twenty-two zero eight twenty twenty-five onwards and download their admit card will effect from twenty-six zero eight twenty twenty-five by logging in through the designated login module on the website of the commission H T T P S colon double slash S S C dot gov dot in. তো এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের এসএসসি যে পোর্টালটা আছে S S C dot gov dot in, এখানে গিয়ে তোমাদের লগ ইন করে চেক করতে হবে যে তোমাদের এই উনষাট হাজার পাঁচশো ক্যান্ডিডেটের মধ্যে কাদের কাদের তোমাদের পরীক্ষা নতুন করে দিতে হবে, কাদের দিতে হবে না, সেগুলো কিন্তু তোমরা ওয়েবসাইটে লগ ইন করলে চেক করতে পারবে। তো আগামীকাল বাইশে আগস্ট থেকে তোমরা কিন্তু এসএসসির ওয়েবসাইটে লগ ইন করে চেক করতে পারবে যে তোমাদের পরীক্ষাটা দিতে হবে কি দিতে হবে না, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের অ্যাডমিট কার্ড, যাদের পরীক্ষা হবে নতুন করে, তাদের অ্যাডমিট কার্ডটা আগামী ছাব্বিশে আগস্ট থেকে জারি করা হবে। তোমরা সেটাও কিন্তু ওয়েবসাইটের যে লিঙ্কটা দেওয়া হয়েছে H T T P S colon double slash S S C dot gov dot ইনে গিয়ে লগ ইন করে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তিন নাম্বার পয়েন্টে বলছে further such candidates will also be intimated about their rescheduled examination through email or S M S by concern regional offices of the commission. একই সঙ্গে তোমাদের যে রেজিস্টার্ড ইমেল আইডি এবং ফোন নাম্বার দেওয়া ছিল, তোমরা অনলাইন ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলে, সেখানে তোমাদের কিন্তু এস এম এস যাবে রিজনাল এসএসসি অফিস থেকে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ under secretary to the government of India, আজকের ডেট একুশে আগস্ট দু হাজার পঁচিশ।